আমি কামরুল হাসান, প্রিন্ট অ্যান্ড টেলিভিশন বিভাগের বিশ্ববিদ্যালয়ের 19তম আবর্তনের একজন শিক্ষার্থী। আমি অত্যন্ত আনন্দিত, পুলকিত, হৃদয়ে প্রশান্তির ফল্গুধারা বয়ে যাচ্ছে যে আজকে এতগুলো অগ্রজ ভাই বোনদের সামনে চিন্তকের প্ল্যাটফর্মে লেখক হিসেবে বক্তব্য উপস্থাপন করছি। এটা সত্যিই অত্যাশ্চর্য আনন্দের যে লেখক হিসেবে বক্তব্য উপস্থাপন করা। তো চিন্তকের প্রতি আমি বিনয় অবনত চিত্তে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে গণ অভ্যুত্থান সংখ্যায় ত্রৈমাসিক পত্রিকায় আমার যে গল্প সেটা প্রকাশ করবার জন্য। আমার গল্পের নাম ছিল মেহেদির রং লাল, দৃষ্টির পণ আলো। এই গল্পটার মধ্যে খুব অল্প কিছু চরিত্র আছে। কেন্দ্রীয় চরিত্র যেটা ছিল সেটা হচ্ছে মেহেদি এবং তার স্ত্রী। তার স্ত্রীর নাম ছিল রংমণি। মেহেদির একজন শালিকা ছিল, তার স্ত্রীর ছোট বোন, তার নাম ছিল দৃষ্টি। এই দৃষ্টি চোখে দেখতে পেত না এবং মেহেদি এবং রংমণি তারা দুজন ভালোবেসে তাদের প্রণয়ের পরিণতি হয়েছিল। আন্দোলনের এক মাস পূর্বেই তাদের বিবাহ হয়েছিল। রংমণির হাতের মেহেদি এখনো শুকায় নাই। তো সেখানে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি মেহেদি, রংমণি এবং দৃষ্টির মধ্য দিয়ে তিনটা চরিত্রকে উপস্থাপন করার চেষ্টা করেছি। এবং সেখানে গল্পকথক কখনো কখনো লেখক নিজেই হয়ে উঠেছে গল্পকথক, কখনো কখনো চরিত্র তার নিজের স্বকীয় ভঙ্গিতে কথা বলেছে গল্পের মধ্যে। আপনারা যদি গল্পটা পড়েন অবশ্যই সেখানে আন্দোলনকালীন যেই রূঢ় ও তীব্র যেই বাস্তবতা ছিল, যেই কঠিন নির্মম সময় ছিল, সেই বীভৎস দৃশ্যগুলো আপনারা অনুধাবন করতে পারবেন, কল্পনা করতে পারবেন। আর আমি চিন্তকের প্রতি আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের আপু বলেছিলেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় খুব ছোট্ট ক্যাম্পাস। এই ছোট্ট ক্যাম্পাসে এই ছোট্ট ছোট্ট আয়োজনগুলোর মধ্য দিয়ে একদিন আমরা অনেক বড় হব, অনেক বড় স্বপ্ন দেখব। এবং এটা আমাদের মতো ছোট্ট ছোট্ট যে লেখক পরিচয়, একদিন আমাদের লেখা আরো বড় পরিসরে, আরো বড় পরিসরে ছাপা হবে। তখন আমরা স্মৃতিচারণ করে বলবো যে চিন্তকের এই মোড়কে উন্মোচনের অনুষ্ঠানে লেখক হিসেবে বক্তব্য উপস্থাপন করতে পারাটাই ছিল জীবনের সবচাইতে বেশি আনন্দের এবং গৌরবের বিষয়। সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।